বিয়ের আয়োজন শেষ হয়ে গেছে, তারপরে হচ্ছে জামাইকে দাওয়াত দেওয়ার আয়োজন শেষ হয়নি। এখন আমাদের দিক থেকে হচ্ছে জামাইকে সব বাসায় ইনভাইট করা হচ্ছে, আবার অনন্যাকে হচ্ছে অনন্যার শ্বশুরবাড়িতে সব বাসায় ইনভাইট করা হচ্ছে। তো বিয়ের আয়োজন তো কমপ্লিট হলো, সব আয়োজন আপনারা দেখেছেন, এ টু জেড আমি আপনাদের কাছে শেয়ার করেছি। আপনারা সব ভিডিও দেখেছেন এবং আমাকে অনেক কমেন্টস করেছেন, অনেক ধরনের ধারণা দিয়েছেন বা ইনফরমেশন করেছেন। আবার আমার থেকে দেখে দেখে আপনারা অনেক কিছু ইন্সপায়ার হয়েছেন, এগুলো দেখে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এইদিকে হচ্ছে জামাইকে আজকে আমাদের বড় বোনের বাসায় দাওয়াত দেওয়া হয়েছে। আমি হচ্ছে দুপুরে খাবার দাবারের পর, যেহেতু রাতের দাওয়াত, আমাদেরও দাওয়াত ছিল, তো সন্ধ্যার পরে আমি ওই বাসায় চলে যাই। আজকে আপার বাসায় কোনো কাজ করিনি, আজকে একদম মেহমান সেজে হচ্ছে আমি আপার বাসায় গিয়েছি। এটা হচ্ছে আমার বড় বোনের বাসায়। তো ওখানে হচ্ছে শুধু অনন্যাকে ইনভাইট করেনি, অনন্যার শ্বশুর শাশুড়ি বা আমাদের ফ্যামিলির সবাই, পরিবারের সবাইকেও ইনভাইট করা হয়েছে। তো আপা হচ্ছে সারাদিন আজকে যা কিছু ছিল সব হোমমেড খাবার ছিল, আপা নিজে রেডি করেছেন সব কিছু। আসলে এখনকার সময় যারা যারা বাসায় মেহমান দাওয়াত দেন, অর্ধেক খাবার হচ্ছে বাইরে থেকে আনা হয়, ম্যাক্সিমামই হচ্ছে বাসায় রান্নাবান্না করে না। তো আমাদের মধ্যে আমাদের পরিবারের সবাই হচ্ছে বাসার রান্নাটা সব বেশি পছন্দ করে। তো আজকে এখানে যত কিছু রান্না আমি শেয়ার করছি, প্রত্যেকটা রান্না হচ্ছে আপা আর আপার ছেলের বউ দুজন মিলে রান্না করেছে। প্রত্যেকবার যদিও আমি সময় থাকলে একটু হলেও আসি বাসায় যে আপাকে হেল্প করার জন্য, আজকে আর আসিনি, কারণ আমার বাসায় শ্বশুর শাশুড়ি ছিল, সেই জন্য হচ্ছে আমার বাসায় দুপুরে রান্না করতে হয়েছে। যে ডালাগুলো দেখতেছেন, জামাই ডালা আর ব্যয় ডালা দুটোই হচ্ছে আপা বাসায় রেডি করেছে। আর প্রত্যেকটা খাবারে আমি বলবো যে আপা রান্না করেছে। রান্নার ভিডিওটা আমি আজকে আর ধারণ করিনি, গিয়ে হচ্ছে একটু যে কাজগুলো করেছি সেটা হচ্ছে আবার টেবিলে সবকিছু এনে দেওয়া বা সার্ভিং ডিশে করে সবকিছু টেবিলটাকে সাজিয়ে তারপরে সবার সামনে তুলে ধরা। তো সবাই তো খেতে বসেছে, এখানে জামাই, ব্যয়, বেয়ান বা হচ্ছে যারা যারা প্রথম মুরব্বী শ্রেণী ছিল তারা হচ্ছে বসে গিয়েছে। আমি আর আমার সেজ বোন এখনো বসিনি, যেহেতু টেবিলে জায়গা ছিল না। তো জামাইয়ের পাশে হচ্ছে একটা জামাই ডালা, ব্যয়ের পাশে হচ্ছে একটা ব্যয় ডালা, দুটো ডালা হচ্ছে উদ্বোধন করলো দুজন দুদিক থেকে। আর জামাইয়ের পাশে তো শালারা পাঁচ ছজন আছে, ব্যয়ের পাশে আমরা ব্যানেরা সবাই সবাই আছি। তো সবাই মিলে হচ্ছে খেতে বসেছে। আসলে বাঙালিদের ঐতিহ্যবাহী খাবারটাই হচ্ছে টেবিল ভর্তি খাবার না থাকলে সবার মনে হয় যেন খাবারের অপূর্ণতা। টেবিলে যত খাবারই থাকুক মনে যেন কোনো কিছু রান্না করা হয় না বা হয়নি। অনেকে আছে অল্প কিছু আইটেমের মাঝে হচ্ছে টেবিলের মেহমানদারি কমপ্লিট করে, আর অনেকে হচ্ছে অনেকগুলো আইটেম দেওয়ার পরও মনে হয় যেন অপূর্ণতা রয়ে গিয়েছে। তো জামাই ডালা, ব্যয় ডালা দুটোকে আমরা উদ্বোধন করি, করে তারপরে হচ্ছে একটু ডেজার্ট আইটেম ছিল। অবশেষে আমি বাসায়ও চলে আসি। বাসায় এসে হচ্ছে আমরা একটু রং চা খাই। দশটা এগারোটার পর হচ্ছে যে সকালে থেকে আমি এত এত বিজি ছিলাম, আমিও আজকে বিকেলবেলা চা খাইনি, তো মিছিং বলা চলে। তো আপার বাসা থেকে বাসায় চলে আসি, আর এত ঠান্ডা পড়ছিল, আপনার ভাইও চা খাওয়ার জন্য আমাকে রিকোয়েস্ট করছিল। পরে আপনার ভাইয়ের জন্য রং চা আর আমার জন্য হচ্ছে এক কাপ দুধ চা নিলাম, নিয়ে হচ্ছে চা আর হচ্ছে দুধ চা রং চা দুইটা খেয়ে হচ্ছে আজকের ব্লগটাও এখানে শেষ করে দিচ্ছি। বে জামাই এবং বেন এদেরকে খাওয়ানোটা আজকে কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন।